আসসালামু আলাইকুম ভাইয়ারা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যারা বর্তমানে নবম দশম শ্রেণীতে পড়তেছো, তোমাদের যে অ্যাকাউন্টিং সাবজেক্টটি রয়েছে, এই সাবজেক্টের প্রত্যেকটি চ্যাপ্টারের প্রত্যেকটি ভিডিও তোমরা Active Education এই চ্যানেলে পেয়ে যাবে। এবং আজকে আমি তোমাদের সামনে আলোচনা করতে যাচ্ছি যে দুতরফা দাখিলা পদ্ধতির যেটা সৃজনশীল নিয়ে কথা বলবো বলছিলাম বা সৃজনশীল ক্লাস এটা নিয়ে আসবো বলছিলাম, তো আমি তোমাদের একটা আপডেট সৃজনশীল নিয়ে হাজির হয়েছি, যেটা 2025 সালে, যেটা আজও তোমাদের সাপ্লিমেন্টে আসেনি, সামনে পাবা তোমরা। একদম আমি বোর্ড কোশ্চেনটা কভার করে দিচ্ছি তোমাদের। 2025 সালে দুতরফা দাখিলা পদ্ধতি প্লাস লেনদেন যেটা মিক্স করে দেওয়া হয়েছে, ওই ধরনের একটা সৃজনশীল আমি তোমাদের সামনে আলোচনা করতে যাচ্ছি। এবং আজকে এই ক্লাসে তোমাদের আমি একদম লেনদেনে দুতরফা দাখিলা পদ্ধতির যে সূত্র রিলেটেড যে অঙ্কগুলো আছে, ওই অঙ্কগুলো একটা সৃজনশীলের মাধ্যমেই তোমাদের ওই সূত্র রিলেটেড সূত্রগুলো একদম কাভার করে দেবো এবং এই সৃজনশীলে তোমাদের প্রত্যেকটি সূত্র ব্যবহার করা হবে, ঠিক আছে? তো যারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবা, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি। তো চলো আমরা ক্লাসটা শুরু করি। দুতরফা দাখিলা পদ্ধতি, চট্টগ্রাম বোর্ড। জনাব নিহান তার ব্যবসায়ের বিস্তারিত হিসাব সংরক্ষণ করেন 2023 সালে 1 জানুয়ারি তার ব্যবসায়ের মোট সম্পত্তি ছিল 2,80,000 টাকা এবং মোট দায় ছিল 1,20,000 টাকা, ঠিক আছে? 31শে ডিসেম্বর 2023 তারিখে তার ব্যবসায়ের অবস্থা হলো হাতে নগদ 2,60,000 টাকা, দেনাদার 30,000 টাকা, মজুত পণ্য 50,000 টাকা, আসবাবপত্র 15,000 টাকা, ব্যাংক জমা 40,000 টাকা, পাওনাদার 20,000 টাকা, ঋণ 60,000 টাকা, অফিস সরঞ্জাম অফিস সাপ্লাইজ 5,000 টাকা, ঠিক আছে? তারপর হচ্ছে বছরের মাঝামাঝি সময়ে তিনি আরও 40,000 টাকা বিনিয়োগ করেন এবং প্রতি মাসে নিজ পরিবারের জন্য 2,000 টাকা পণ্য নিয়ে থাকেন, ঠিক আছে? তো ক নম্বরে বলছে যে দেখো, জনাব নিহানের মোট উত্তোলনের পরিমাণ নির্ণয় কর কত বা করো, জনাব নিহানের ব্যবসায়ের সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করো। গ নাম্বার বলছে যে 2023 সালে জনাব নিহানের ব্যবসায় মোট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। মানে তোমরা মোট উত্তোলনের সূত্রটা পাচ্ছ, সমাপনী মূলধনের সূত্রটা পাচ্ছ, প্রারম্ভিক মূলধনের সূত্রটা পাচ্ছ, লাভ ক্ষতির সূত্র পাচ্ছ, ঠিক আছে? এনি ওয়ান মানে হচ্ছে এই সৃজনশীল মাধ্যমে 2025 সালের চট্টগ্রাম বোর্ড 25-এ যে দুতরফা দাখিলা পদ্ধতি থেকে যে সৃজনশীলটা হয়েছিল, মানে এই সৃজনশীলটা যদি তুমি পারো, মানে সূত্র রিলেটেড দুতরফা দাখিলা চ্যাপ্টারের সূত্র রিলেটেড যেগুলো আছে, মানে যে অঙ্কগুলো আছে ওই অঙ্কগুলো তোমার একটা সৃজনশীলের মাধ্যমে কাভার, কোনো ধরনের সমস্যা হবে না, ঠিক আছে? আর যারা তোমরা অনেকে বলতে পারো যে ভাইয়া আমি তো সম্পদ চিনি না, দায় চিনি না, এগুলো চিনতে আমার অসুবিধা হয়, যে তোমাদের আমি রিকোয়েস্ট করব যে তোমরা হিসাব যে চ্যাপ্টারটা রয়েছে এই চ্যাপ্টারে একটা চার্ট দেওয়া আছে, মানে যে পাঁচটা হিসাব শ্রেণী রয়েছে এই পাঁচটা হিসাব শ্রেণীর একটা চার্ট দেওয়া আছে, ওই চার্টটা ভালো করে দেখে ফেলো, দেখবে তোমাদের A to Z cover হয়ে যাবে। প্রতিদিন একবার করে ফেলো, কমপক্ষে একবার করে পড়ো, দেখবে তোমাদের যে সম্পদ, ব্যয়, দায়, আয়, মালিকানা সত্ত্ব এগুলো কোনো ধরনের সমস্যা হবে না। একবার দেখলে তোমাদের প্রতিদিন যদি একবার একবার করে পড়ো তোমাদের মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? চলো আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা সমাধানটা শুরু করি, ঠিক আছে? তো অনেকে বলতে পারে এখানেতে আমরা মোট উত্তোলন কীভাবে নির্ণয় করে, সমাপনী মূলধন কীভাবে নির্ণয় করে, মোট মুনাফা বা ক্ষতি কীভাবে নির্ণয় করে, ওইটা তো সূত্রই জানি না কীভাবে করবো। হ্যাঁ, তোমাদের এই জন্য আমি রিকোয়েস্ট করবো যে তোমরা যারা দুতরফা দাখিলা চ্যাপ্টারে যে আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেওয়া আছে, যারা এই ভিডিওটা দেখানো অবশ্যই দেখবা, কারণ এখানে আমি সুন্দরভাবে আলোচনা করেছি এবং প্রত্যেকটি টপিক সম্পর্কে আলোচনা করেছি এবং কী কী থাকতে পারে, এবং প্রত্যেকটি মানে ক্লাসে আমি বলে দিয়েছি কী কী থাকবে, ঠিক আছে? তো আজ যেহেতু একটা সৃজনশীল নিয়ে আলোচনা করতেছি, এখানে তেমন একটা বিশ্লেষণ করতে পারবো না এবং সৃজনশীলটা কাভার করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? যাতে তোমাদের এই ধরনের সূত্র রিলেটেড কোনো ধরনের সমস্যা না হয়, সেটা সমস্যা না হওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো আমি সৃজনশীলটা শুরু করছি। তো প্রথমে বলছে জনাব নিহানের মোট উত্তোলনের পরিমাণ নির্ণয় করব, ঠিক আছে? তো আমরা মোট উত্তোলন, ঠিক আছে, উত্তোলন কীভাবে নির্ণয় করব, ঠিক আছে? একটি আছে দেখো, একটি আছে নগদ উত্তোলন, নগদ উত্তোলন, একটা আছে পণ্য উত্তোলন। আমরা উত্তোলনকে দুইটা, মানে দুইটা উত্তোলন আমরা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে নগদ উত্তোলন, একটা হচ্ছে পণ্য উত্তোলন, ঠিক আছে? নগদ উত্তোলন কোনটা, পণ্য উত্তোলন কোনটা, ঠিক আছে? আমি তোমাদের এক কথা চেনা যাচ্ছে, যেটা নগদ পণ্য উত্তোলন হচ্ছে যেটা তোমাকে একটা অ্যাকুরেট টাকা দেওয়া থাকবে তোমার এই চ্যাপ্টারের জন্য, যে তোমরা একটা অ্যাকুরেট টাকা দেওয়া থাকবে, সেটা হচ্ছে যে 2000 টাকা, সাপোজ ধরো 2000 টাকার পণ্য উত্তোলন বা 5000 টাকার পণ্য উত্তোলন করা হলো, বা পণ্য উত্তোলন 5000 টাকা, 2000 টাকা, 4000 টাকা, এভাবেও থাকতে পারে, ঠিক আছে। আর নগদ উত্তোলন হচ্ছে যেটা মাসিক হিসেবে থাকতে পারে, যেটা তোমার বলতে পারছে প্রতি মাসে 5000 টাকা নিয়ে 5000 টাকা ব্যবসা থেকে উত্তোলন করা হয়, ঠিক আছে। এবং তারপর আবার এরকম বলতে পারে পরিবারের জন্য 20,000 প্রতি মাসে 20,000 টাকা নেওয়া হয়, এই ধরনের বলতে পারে, ঠিক আছে। তো এই ধরনের এগুলো আমরা কোথায় পাবো, যেগুলো আমরা যে সম্পদ এবং ব্যয় দায়গুলো থাকবে, যেমন এখানে দেখো আসবাবপত্র, ঋণ, অফিস সাপ্লাইস, মানে এগুলো দেওয়ার পরে এগুলো নিচে কয়েক লাইন বা উপরে, নিচে বা উপরে দেওয়া থাকবে। যেমন এখানে দেখো বছরের মাঝামাঝি সময় তিনি আরও 40,000 টাকা বিনিয়োগ করেন এবং প্রতি মাসে তিনি নিজ পরিবারের জন্য 2000 টাকা পণ্য উত্তোলন করেন, পণ্য নিয়ে থাকেন। তো পণ্য নিয়ে থাকেন, নিজ পরিবারের জন্য 2000 টাকার পণ্য নিয়ে থাকেন, সেটা হচ্ছে তোমার কি নগদ উত্তোলন। সেটা কি ভাইয়া? নগদ উত্তোলন, সেটা পণ্য উত্তোলন নয়। আমি তোমাকে চেনাই দিলাম যে কোনটা নগদ উত্তোলন কোনটা পণ্য উত্তোলন, ঠিক আছে। এটা যেটা দেওয়া আছে নিজ পরিবারের জন্য 2000 টাকার পণ্য নিয়ে থাকে, সেটা হচ্ছে তোমার নগদ উত্তোলন। তো আমরা প্রতি মাসে যদি 2000 টাকা নেই, তা আমরা জানি যে সকলে এক বছর সমান 12 মাস। এক বছর সমান যদি 12 মাস হয়, প্রতি মাসে যদি সে 2000 টাকা নেয়, 12 মাসে কত হাজার টাকা? 24,000 টাকা। তো আমাদের মোট উত্তোলন হচ্ছে 24,000 টাকা। জাস্ট এতটুকু এটা জানলে হবে। জাস্ট আচ্ছা, তোমাদের কনফিউজ না করার জন্য আমি A to Z তোমাদের জন্য কাভার করে দেবো, জাস্ট তোমাকে জাস্ট বেসিকটা আমি কাভার করে দেবো, ঠিক আছে। তো এখন বলতে ক নম্বর বলতে সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করো, ঠিক আছে। সমাপনী মূলধন কোনগুলা? দেখো সমাপনী মূলধন কোনগুলা? সমাপনী মূলধন হচ্ছে যেগুলা 31-এ থাকবে, মানে 31-এ যেগুলো থাকে, 31শে ডিসেম্বর যেগুলো থাকবে সেটা হচ্ছে সমাপনী, যেটা পহেলা থাকবে মানে এক তারিখে থাকবে সেটা হচ্ছে প্রারম্ভিক, ঠিক আছে। আশা করি তোমরা সবাই জানো। তো 31শে ডিসেম্বর 2023 তারিখে তার ব্যবসায়ের অবস্থা নির্ণয় করা, মানে এইখান থেকে এখানে 4টা দেওয়া আছে, এখানে 4টা দেওয়া আছে, এই 8টা থেকে কোনটা সম্পদ কোনটা দায় সূত্র অ্যাপ্লাই করে যেটা বের হবে সেটা হচ্ছে তোমার মানে সমাপনী মূলধনের পরিমাণ, ঠিক আছে। লাভ ক্ষতি নির্ণয় করবো, আমি স্টেপ বাই স্টেপ সব তোমাদের বোঝাই দিচ্ছি, জাস্ট তোমার বেসিকটা একটু বুঝিয়ে দিলাম, ঠিক আছে। বেসিকটা কাভার করে দিলাম। চলো আমরা অঙ্ক করে একদম কাভার করে ফেলি, ঠিক আছে, অঙ্কটা করে ফেলি। তো দেখো আমরা ক নাম্বারের জন্য জনাব নিহানের মোট উত্তোলনের পরিমাণ নির্ণয় করো। নির্ণয় তিনটে কলাম হবে, বিবরণ, টাকা, টাকা, ঠিক আছে। যদি এখানে তারিখ থাকতো আমরা তারিখ দিলাম, যেহেতু এখানে তারিখ থাকবে না, ঠিক আছে, এই জন্য আমরা তারিখটা দিই নেই। থাকবে না বলতে এখানে থাকেই না, ঠিক আছে। তোমরা কীভাবে নির্ণয় করো, আমি বলছি যে যেটা তোমাদের মাসিক বৃদ্ধি থাকবে সেটা হচ্ছে নগদ উত্তোলন। তুমি এভাবে লিখবে যে নগদ উত্তোলন, নগদ নগদ উত্তোলন 2000 গুণ 12। ভাই 12টা কোন জায়গা থেকে দিলাম? আমরা যে এক মাসে নিয়েছে সে এক মাসে 2000 টাকা, আর 12 মাসে কত টাকা নিবে সেটা আমরা ক্যালকুলেশন করবো। আমরা এখানে ক্যালকুলেশন করবো যে বছর হিসাবে, ঠিক আছে? এই জিনিসগুলো তোমরা এখানে লিখবে, জাস্ট তোমাদের বোঝানোর জন্য আমি লিখতেছি। তোমরা জাস্ট লিখবে যে নগদ উত্তোলন 2000 গুণ 12, 12কে 2000 দ্বারা গুণ করলে দেখো 2000 গুণ 12 24,000 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে তোমার কত টাকা ভাইয়া? 24,000 টাকা। এইভাবে একটা দাগ দিবা, ঠিক আছে? দাগ দেওয়ার পর এখানে লিখবা ক্লোজ করে দেবে, 24,000 টাকা লিখে ক্লোজ করে দিবা। এটা হচ্ছে তোমার মোট উত্তোলন, ঠিক আছে? এখানে লিখতে পারো যে সুতরাং মোট উত্তোলন, ঠিক আছে? এইভাবে হচ্ছে তোমার ক নাম্বারটা কভার করে দেবে, ঠিক আছে? এবার বলছে যে জনাব নিহানের সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করো, খ নাম্বারে নির্ণয় করতে বলছে, ঠিক আছে? এটা কিভাবে নির্ণয় করবা, ঠিক আছে? তো তোমাদের আগে জানতে হবে সমাপনী মূলধনের সূত্রটা কি, সেটা জানতে হবে, ঠিক আছে? এখন আমরা সমাপনী মূলধনের সূত্রটা আগে লিখব। আমরা জানি যে সমাপনী মূলধন, ঠিক আছে? তো তোমরা চাইলে এখানে ব্র্যাকেটও দিতে পারো, আশা করি এখানে ব্র্যাকেট না দিলে চলবে, ঠিক আছে? এখন আমরা সমাপনী মোট সম্পদ এবং সমাপনী মোট দায়, সম্পদ থেকে দায়গুলো বিয়োগ করার পর যেটা পাবো সেটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? সমাপনী মোট সম্পদ, সম্পদ হাতে নগদ সম্পদ, দেনাদার সম্পদ, মজুত পণ্য সম্পদ, আসবাবপত্র সম্পদ, ব্যাংক জমা সম্পদ, পাওনাদার দায়, ব্যাংক ঋণ দায়, অফিস সাপ্লাইস সম্পদ। ভাই আপনি তো এগুলো মুখস্থ করে রাখছেন, তার জন্য ফটাফট বলে দিতে পারছেন। আমি কিভাবে চিনবো ভাই? তোমাদের চেনার জন্য আমি বলতেছি হিসাব চ্যাপ্টারে যে চারটা রয়েছে ওই চারটা পড়ে ফেলো ভাইয়া, তুমি আমার থেকে তাড়াতাড়ি করে বলতে পারবে, 100% গ্যারান্টি দিয়ে আমি বলতে পারবো যে আমার থেকে ভালো করে চিনবে, ঠিক আছে? তো হাতে নগদ, ঠিক আছে, হাতে নগদ, দেনাদার, মজুত পণ্য, আসবাবপত্র, ব্যাংক জমা, অফিস সাপ্লাইস, মানে কয়টা আছে? ছয়টা, ঠিক আছে? কয়টা আছে ভাইয়া? এই ছয়টা হচ্ছে তোমার সম্পদ। সম্পদগুলো লিখে ফেলবা, ঠিক আছে? প্রথম সম্পদের নামগুলো লিখবা। তো দেখো হাতে নগদ, হাতে নগদ, দেনাদার প্লাস মজুত পণ্য প্লাস আসবাবপত্র প্লাস ব্যাংক জমা plus office supplies, office supplies, ঠিক আছে। এগুলো হচ্ছে তোমার সম্পদ কয়টা আছে? হাতে নগদ, দেনাদার, মজুত পণ্য, আসবাবপত্র, ব্যাংক জমা, অফিস সাপ্লাইস, ঠিক আছে। এখন হচ্ছে দায় কোনগুলো আছে? দায় আছে মাত্র দুইটা, সেটা হচ্ছে পাওনাদার, পাওনাদার যোগ ঋণ, ভাই পাওনাদার আর কি, ঠিক আছে। তারপর তোমরা ঋণ লেখার পর ইকুয়াল দেবা, ঠিক আছে। হাতে নগদ কত টাকা, দেনাদার কত টাকা, মজুত পণ্য কত টাকা, আসবাবপত্র কত টাকা, আসবাবপত্র কত টাকা, ব্যাংক জমা কত টাকা, অফিস সাপ্লাইস কত টাকা, এগুলো সবগুলো যোগ করবা। সবগুলো যোগ করার পর এখানে লিখবা, লিখার পরে মাইনাস দিবা, পাওনাদার এবং ঋণ যোগ করার পর তারপর সম্পদ থেকে দায়গুলো বিয়োগ করার পর যেটা পাও সেটা হচ্ছে তোমার সমাপনী মূলধন, ঠিক আছে। এখন চলো আমরা লিখি এবং দেখে আসি যে সম্পদ, হাতে নগদ, দেনাদার, মজুত পণ্য, আসবাবপত্র এগুলো মানে এগুলো কত টাকা আছে, ঠিক আছে। চলো আমরা প্রশ্নটা আবার দেখি। তো দেখতে পাচ্ছ যে হাতে নগদ 2,60,000 টাকা, দেনাদার 30,000 টাকা, মজুত পণ্য 50,000 টাকা, আসবাবপত্র 15,000 টাকা, ব্যাংক জমা 40,000 টাকা, পাওনাদার 20,000 টাকা, ব্যাংক ঋণ 60,000 টাকা, অফিস সাপ্লাইস 5,000 টাকা, ঠিক আছে। আবার একটু দেখে নাও, আশা করি সবাই দেখতে পেরেছো। এবার আমরা লিখে নিই যে হাতে নগদ কত টাকা। হাতে নগদ আমরা বলছি যে 2,60,000 টাকা যোগ দেনাদার হচ্ছে 30,000 টাকা যোগ মজুত পণ্য 50,000 টাকা যোগ আসবাবপত্র 15,000 টাকা যোগ ব্যাংক জমা 40,000 টাকা যোগ অফিস সাপ্লাইস 5,000 টাকা, ঠিক আছে। এখন তুমি করবা কি, বিয়োগ দেবা, বিয়োগ দেওয়ার আবার ব্র্যাকেট দেবা, পাওনাদার কত টাকা এবং ব্যাংক ঋণ কত টাকা, ঠিক আছে। পাওনাদার 20,000 টাকা, ঋণ 60,000 টাকা, পাওনাদার 20,000 টাকা যোগ ঋণ 60,000 টাকা, ঠিক আছে। এখন সব এই সম্পদ সবগুলো যোগ করে আবার বিয়োগ দিয়ে দায় সবগুলো যোগ করে, মানে এটা থেকে এটা বিয়োগ, এই ব্র্যাকেটগুলো যোগ করে এই ব্র্যাকেটগুলো যোগ করে রাখবো এবং এই ব্র্যাকেটগুলো যোগ করে রাখবো এবং প্রথম ব্র্যাকেট থেকে দ্বিতীয় ব্র্যাকেটটা বিয়োগ, দ্বিতীয়গুলো বিয়োগ করার পর যেটা পাবো সেটা হচ্ছে সমাপনী মূল্য, ঠিক আছে। তো আমরা এখন যোগ করি, দেখো 2,60,000 টাকা যোগ 30,000 টাকা যোগ 50,000 টাকা যোগ 15,000 টাকা যোগ 40,000 টাকা যোগ 5,000 টাকা, যোগ করলে 4 লক্ষ টাকা। কয় লক্ষ টাকা ভাইয়া? 4 লক্ষ টাকা। ঠিক আছে, তো আমরা এখানে লিখবো যে ইকুয়াল দিব প্রথমে আমরা এখানে ইকুয়াল দিব, তারপর লিখবো যে 4 লক্ষ টাকা। এবার বিয়োগ করব, বিয়োগ করার পর 20,000 এবং 60,000 যোগ করলে 80,000 টাকা। তো 4 লক্ষ থেকে 80,000 টাকা বিয়োগ দিলে মেবি 3,20,000 টাকা। তো আমরা দেখি 4 লক্ষ থেকে 80,000 টাকা বিয়োগ দিলে হ্যাঁ এক্স্যাক্টলি 3,20,000 টাকা, 3,20,000 টাকা। ঠিক আছে, তোমরা এখানে চাইলে টাকাটা লিখে দিতে পারো, এগুলো সবার শেষে টাকা লিখতে পারো। ঠিক আছে, তো এটাই হচ্ছে তোমার 3,20,000 টাকা হচ্ছে তোমার জনাব নিহানের সমাপনী মূলধনের পরিমাণ। এখন এভাবে লিখবা, সুতরাং জনাব নিহানের সমাপনী মূলধন 3,20,000 টাকা। এটা হচ্ছে তোমার অ্যান্সার। ঠিক আছে, এইভাবে তুমি তোমার যদি তোমাকে সমাপনী মূলধন নির্ণয় করতে বলে এভাবে নির্ণয় করবে। প্রথম হচ্ছে তোমার সূত্রটা অ্যাপ্লাই করবা এবং সম্পদে সমাপনী মূল সম্পদ মানে সমাপনী মূল দায়, সমাপনী সম্পদে যেগুলো আছে সবগুলো যোগ করে লিখবা, এই সূত্রের মাইনাসটা দিবা। ঠিক আছে, সমাপনী মূল দায় যেগুলো আছে সবগুলো যোগ করে যোগ দিয়ে দিয়ে সবগুলো লিখবা এবং যেগুলো সম্পদ সেগুলো সম্পদগুলো টাকাগুলো লিখবা, আবার সূত্রের মাইনাসটা দিবা এবং দায়ে সবগুলো টাকাটা লিখবা। লেখার পরে সম্পদ সবগুলো যোগ করবা, আবার সূত্রের মাইনাসটা দিবা এবং দায় সবগুলো যোগ করে আবার লিখবা। ঠিক আছে, এবং সম্পদ থেকে দায়গুলো বিয়োগ করবো, যেটা পাবা সেটা হচ্ছে তোমার সমাপনী মূলধনের পরিমাণ। ঠিক আছে, এভাবে নির্ণয় করবা, তোমাকে তুমি ফুল মার্কস পাবা। ঠিক আছে, এইভাবে নির্ণয় করবা, একদম স্পষ্টভাবে নির্ণয় করবা। যেহেতু আমি ভিডিও করছি তোমার একটু তাড়াতাড়ি লেখার জন্য একটু লেখাগুলো একটু সৌন্দর্য হয় নাই, সুন্দর করে লিখবা, একদম ফুল মার্ক পাবা। ঠিক আছে, চলো আমরা গ নাম্বারের লাভ ক্ষতি যে অঙ্কটা বাকি আছে ওই লাভ ক্ষতি একটু করে আসি। ঠিক আছে, আমরা আবারও চলে আসলাম সেই প্রশ্নে। গ নম্বরে বলছে 2023 সালে জনাব নিহানের ব্যবসায়ের মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো, ঠিক আছে। তো জনাব নিহানের মোট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করতে, মানে লাভ বা ক্ষতি, লাভ ক্ষতি সূত্রটা অ্যাপ্লাই করতে বলতেছে আমাদেরকে, লাভ ক্ষতি নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো লাভ ক্ষতি নির্ণয়ের সূত্রটা কি? লাভ ক্ষতি নির্ণয়ের সূত্রটা হচ্ছে, দেখো, জনাব নিহানের ব্যবসায়ের মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয়, লাভ ক্ষতির সূত্রটা হচ্ছে সমাপনী মূলধন যোগ উত্তোলন মাইনাস প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন, ঠিক আছে। তো এই সূত্রটা তোমরা ফার্স্ট টাইম লিখবে না, তোমাদের আমি বোঝানোর জন্য জাস্ট এই সূত্রটা এখানে লিখেছি যে আমাদের এই সূত্রে কি কি নির্ণয় করতে হবে, ঠিক আছে। এই সূত্রে বসানোর জন্য আমাদের কি কি নির্ণয় করতে হবে, দেখো, সমাপনী মূলধন যেটা আমরা খ নাম্বারে পাইছি, উত্তোলন যেটা আমরা ক নাম্বারে পেয়েছি, এখন আমাদের প্রারম্ভিক মূলধন এবং অতিরিক্ত মূলধন বের করতে হবে, ঠিক আছে। তো এক্ষেত্রে তুমি লিখতে পারো যে প্রথমে তুমি এভাবে লিখবে, দেখো, ক হতে পাই মোট উত্তোলন, ক হতে পাই মোট উত্তোলন লিখবা যে 24,000 টাকা, কয় হাজার টাকা? 24,000 টাকা। এখন লিখবা যে খ হতে পাই সমাপনী মূলধন, সমাপনী মূলধন কত টাকা ভাইয়া? 3,20,000 টাকা, ঠিক আছে। দেখো তুমি সমাপনী মূলধনও পাইলে, উত্তোলনও পাইছো, ঠিক আছে। এখন তোমাকে নির্ণয় করতে হবে প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন, মানে এই দুইটা নির্ণয় করতে হবে। এখন প্রারম্ভিক মূলধনের সূত্রটাকে আমাকে অ্যাপ্লাই করতে হবে। আমরা জানি যে প্রারম্ভিক মূলধনের সূত্রটা কি? প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায়, ঠিক আছে। এখন হচ্ছে প্রারম্ভিক, আমি বলেছিলাম যে তোমাদের প্রারম্ভিক, আমি এখন প্রারম্ভিকটা কোথায় পাবো, ঠিক আছে। তো প্রারম্ভিকটা তুমি যেটা বছরের শুরুতে দেওয়া থাকবে সেটা হচ্ছে প্রারম্ভিক, ঠিক আছে। আমরা প্রারম্ভিকটা নির্ণয় করবো। দেখো প্রশ্নে আমরা প্রশ্নটা আবার একটু দেখে নিই। শুরুতে দেওয়া আছে, দেখো, জনাব নিহান তার ব্যবসায়ের বিস্তারিত হিসাব সংরক্ষণ করেন 2023 সালে পহেলা মানে কি প্রারম্ভিক, ঠিক আছে। তার ব্যবসায় মোট সম্পত্তি ছিল 2,80,000 টাকা এবং মোট দায় ছিল 1,20,000 টাকা। তো আমরা সম্পদ দেখতে পাচ্ছি 2,80,000 টাকা, দায় হচ্ছে 1,20,000 টাকা। মানে সম্পদ থেকে দায় বিয়োগ করার পর যেটা পাবো সেটা হচ্ছে আমাদের প্রারম্ভিক মূলধন, ঠিক আছে। এবং আরেকটা কথা হচ্ছে যে মূলধনটা বছরের শেষে বা মাঝামাঝি সময়ে বিনিয়োগ করা হয় বা ব্যবসায় নিয়োগ করা হয় সেটা হচ্ছে তোমার অতিরিক্ত মূলধন। অতিরিক্ত মূলধন কোনটা? যেটা বছরের মাঝামাঝি সময় বা শেষের দিকে ব্যবসায় বিনিয়োগ করা হয় সেটা হচ্ছে তোমার অতিরিক্ত মূলধন। এখানে দেখো বছরের মাঝামাঝি সময় তিনি আরও 40,000 টাকা বিনিয়োগ করেন, মানে আরও বিনিয়োগ যদি করে থাকেন মানে অতিরিক্ত কিছু বিনিয়োগ করতে থাকলে সেটা হচ্ছে অতিরিক্ত মূলধন। তা আমাদের এই মানে 2000 এই সময় মানে এই সৃজনশীলে আমাদের অতিরিক্ত মূলধন দেওয়া হচ্ছে 40,000 টাকা, ঠিক আছে। এভাবে তোমাদের প্রশ্ন দেওয়া থাকবে, দেওয়া থাকলে তুমি দিবা, না থাকলে জিরো দিয়ে করে দিবা, ঠিক আছে। না থাকলে জিরো দিয়ে করে দিবা, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো আমরা পেয়ে গেলাম যে সম্পদ, প্রারম্ভিক সম্পদের 2,80,000 টাকা, প্রারম্ভিক দেখা হচ্ছে 1,20,000 টাকা এবং অতিরিক্ত মূলধন 40,000 টাকা। তাহলে আমাদের এই অঙ্কটা করতে আরও সহজ হয়ে গেল। দেখো আমরা অঙ্কটা করে ফেলতেছি। এখন প্রারম্ভিক সম্পদ হচ্ছে আমরা দেখছি 2,80,000 টাকা মাইনাস প্রারম্ভিক দেখা হচ্ছে 1,20,000 টাকা, ব্র্যাকেট দিবা, টাকাটা লিখতে পারবে, টাকা লিখতে পারবে এভাবে, ঠিক আছে। এবার ইকুয়াল দিবা, ইকুয়াল দেওয়ার পর দেখবা যে 2,80,000 থেকে 2,80,000 মাইনাস 1,20,000 বিয়োগ দিলে 1,60,000 টাকা তোমার উত্তর আসবে, ঠিক আছে। 60,000 টাকা উত্তর এসেছে, 1,60,000 টাকা, ঠিক আছে। এখন আমরা এই অতিরিক্ত মূলধনটাও পেয়ে গেলাম। তো তোমরা এই সূত্রটা এখন লিখবা, ঠিক আছে। এই সূত্রটা তোমরা প্রথমে লিখবা না, এটা তোমাদের আমি বোঝানোর জন্য, আমি আবার বলছি এটা তোমাদের বোঝানোর জন্য আমি প্রথমে লিখেছি যে তোমাদের বুঝতে সুবিধা হয়। অনেকে বলতে পারে ভাইয়া আমি কেন মোট উত্তোলন বের করব, কেন সমাপনী মূলধন বের করব, কেন প্রারম্ভিক মূলধন বের করব, কেন মোট উত্তোলন অতিরিক্ত মূলধন বের করব, এইগুলো যাতে তোমাদের কনফিউজ করে না দেয়, এই ধরনের প্রশ্নের জন্য করতে না হয়, এই জন্য তোমাদের আমি সূত্রটা একদম ব্যবহার করে দিলাম। মানে আমার কথা হচ্ছে যারা সূত্রটা মুখস্থ রাখবে তারা অঙ্ক পারবে, ঠিক আছে। এই লাভ ক্ষতির সূত্র সমাপনী মূলধন যোগ উত্তোলন মাইনাস প্রারম্ভিক মূলধন প্লাস অতিরিক্ত মূলধন, ঠিক আছে। এই ধরনের করা আছে না, জাস্ট তুমি এখানে নির্ণয় করবে যে তুমি মানে কোনটা ক নাম্বারে করছো, কোনটা খ নাম্বারে করছো, কোনটা করো নাই। যেটা হচ্ছে সমাপনী মূলধন খ নাম্বারে করছে, উত্তোলন এটা ক নাম্বারে করছে। এই দুইটা জিনিস করা যায় না, এই দুইটা জিনিস করে ফেললে, বের করে ফেললে আমার এই সূত্রটা করে অ্যাপ্লাই করে দিয়ে জাস্ট উত্তরটা বের হয়ে চলে আসবে, ঠিক আছে। এখন তুমি লিখতে পারো যে আরও বা দেওয়া বলতে পারো যে দেওয়া আছে, লিখতে পারো এখানে ঠিক আছে, দেওয়া আছে অতিরিক্ত মূলধন, অতিরিক্ত মূলধন, অতিরিক্ত মূলধন 40,000 টাকা। ঠিক আছে, এখন এভাবে যেহেতু লিখে ফেলছো, এখন জাস্ট লাভ ক্ষতির সূত্রটা অ্যাপ্লাই করে দিবা। অ্যাপ্লাই করে জাস্ট এই মানগুলো বসাই দিবা, টাকার অঙ্কগুলো বসাই দিবা, তোমার কাজ শেষ, একদম কাজ শেষ বলছি শেষ। ঠিক আছে, কোনো ধরনের প্যারা নিতে হবে না। ঠিক আছে, তো লাভ ক্ষতির সূত্রটা কি ভাইয়া? লাভ ক্ষতির সূত্র হচ্ছে সমাপনী মূলধন যোগ উত্তোলন মাইনাস প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন, অতিরিক্ত। এই দেখো আমরা সূত্র লিখে ফেললাম। এখন হচ্ছে জাস্ট মানগুলো, সমাপনী মূলধন কত টাকা পেয়েছি? সমাপনী মূলধন হচ্ছে 3,20,000 টাকা। ঠিক আছে, সমাপনী মূলধন হচ্ছে 3,20,000 টাকা। উত্তোলন পেয়েছি আমরা দেখো 24,000 টাকা, তো ব্র্যাকেট দিবা। ঠিক আছে, 3,20,000 24,000 টাকা লিখে ব্র্যাকেট দিবা, আবার ব্র্যাকেট দিয়ে মাইনাস দিয়ে আবার ব্র্যাকেট দিয়ে প্রারম্ভিক মূলধন পেয়েছি আমরা 1,60,000 টাকা, লিখবে যে 1,60,000 টাকা যোগ অতিরিক্ত মূলধন 40,000 টাকা। ঠিক আছে, এভাবে লিখার পরে তোমরা এখন যোগ করবা। ঠিক আছে, তোমরা এখন কি করবা? যোগ করবা। দেখো 3,20,000 টাকা যোগ 24,000 টাকা, যোগ করার পর 3,40,000 টাকা। এখানে দেখো 1,60,000 40,000 টাকা যোগ করবা, 1,60,000 যোগ 40,000 টাকা যোগ করার পর দেখা যাচ্ছে 2 লক্ষ টাকা। ঠিক আছে, কত টাকা ভাইয়া? 2 লক্ষ টাকা। তো তোমরা এখন মাইনাস যেহেতু দিয়ে দিচ্ছি, এখন লিখবে যে 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা লিখবে। দেখবো এখন মাইনাস দিয়ে দিবে আবার, যেহেতু এটা ছোট সংখ্যা। আচ্ছা তোমার দেখাচ্ছি, 3,40,000 টাকা মাইনাস 2 লক্ষ টাকা, 1,40,000 টাকা ইকুয়াল 1,44,000 টাকা। এখানে টাকাটা লিখবা। তো এখন তোমরা ফাইনালি বলতে পারো যে তোমাদের লাভ ক্ষতি, এখানে দুইটা অপশন দেওয়া আছে, ঠিক আছে। লাভ ক্ষতি মানে কি, হয় তোমার লাভ হবে হয় তোমার লস হবে। তো এখানে 1,44,000 যেহেতু প্লাসই আছে, কোনো ধরনের ছোটো হয় না, মানে মাইনাসের আসে নাই। দেখো যেহেতু এখানে 1,40,000 টাকা প্লাসে আসছে, মাইনাসের আসে নাই, এই জন্য সেটা তোমার 1,44,000 টাকা লাভ হয়েছে। তুমি সুতরাং লিখে দিতে পারো, দেখো আমি উপরে লিখে দিয়েছি তোমাকে, এভাবে লিখবা। দেখো সুতরাং 2023 সালে জনাব নিহানের লাভ হয়েছে। এটাই তোমার হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো এবং কোন জায়গায় বুঝো না একটু কমেন্টে বলবা এবং তোমাদের ভালো করে বুঝাতে পেরেছি সেটা বলবা। মানে হ্যাঁ, লেখাগুলো একটু বুঝতে অসুবিধা হচ্ছে, ভালো একটু কষ্ট করে বুঝে নেবা, ঠিক আছে। যেহেতু আমি একটু তাড়াতাড়ি লিখছি, তো ভিডিওটা ছোটো করতে গিয়ে অনেক বড় হয়ে গেছে, তো একটু ভালো করে বোঝার চেষ্টা করবা। তো আমি আজকে তোমাদের এই 2025 সালে সৃজনশীলের মাধ্যমে তোমাদের একদম A to Z আমি আশা করছি তোমাদের যে 4 থেকে 5টা সূত্র আছে ওই সূত্রগুলোকে আবার করতে পেরেছি। তো ভিডিওটা কেমন হলো কমেন্টে বলবা। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। এবং বরাবর তো যাই বলি, ভালো থেকো, সুস্থ থেকো, Active Education চ্যানেলের সাথে জুড়ে থাকো। লাভ ইস।